প্রশংসা মাত্র হরবিনের জন্যই যে আল্লাহ হরবুল আলমিন কোন কায়নাতের মালিক যার সারাই যার ইঙ্গিতে যার হুকুমে আজ পূর্ব আকাশে সূর্য ভাসিত হয়ে অন্ধকার পৃথিবী গাল দান করে যে মহান আল্লাহ এ আসমান খানাকে আজও ঝুলন্ত অবস্থায় ঝুলিয়ে রেখেছেন সেই মহান আল্লাহ আমিনের তার প্রশংসার পরে পরে মোদের ধর্মের গুরু আমিনার লাল মরুদ্দলাল মহাত্মা মহাপুর

মুসার জামানায় ফেরাউন মরেছে ইব্রাহিম নবীর জামানায় নমরুদ মরেছে আল্লাহর নবীর জামানায় আবু জাহাল শেষ হয়ে গেছে আজকে বাংলাদেশে শেখ হাসিনা রাষ্ট্রকে প্রধানমন্ত্রী জনগণের চাপে দেশ ছাড়া হয়ে গেল কোথায় তার সিংহাসন কোথায় তার জনবল কোথায় তার রাষ্ট্রীয় ক্ষমতা বন্ধুরে আমার ভাইয়ের আমার পাপ কারো বাপ নয় বহুদিন আগে আল্লাহ মা দেলোয়ার সাইদে বলেছে এমন একটা দিন আসবে দূরের ঘরতেও জায়গা হবে না বর্তমানে আজকে এই দু হাজার চব্বিশে বন্ধুরে আমার আগস্টের পাঁচ তারিখে দেখতে পেলাম যে দেশের প্রধানমন্ত্রী যে প্রধানমন্ত্রী মানে বুঝতেই পারছেন তার সার্বভৌমত্বের কত ক্ষমতা সব কিছু শেষ নিজের জান মাল রক্ষা করার জন্য দেশ সারা হয়ে গেছে ইসলামের বিরুদ্ধে আলেমের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কেউ জিততে পারেনি যেই কোরআনের বিরুদ্ধে আঙুল তুলেছে আলেমের বিরুদ্ধে আলেম তুলেছে আঙুল তুলেছে ইসলামের বিরুদ্ধে আঙুল তুলেছে তারই পতন হয়েছে শুধু বন্ধরে আমার আজকের কথা নয় আমি আগেই বলেছি ফেরাউন নীল নদে ডুবে মরেছে ফেরাউন নীল নদে ডুবে মরেছে বন্ধুরা আমার ভাইরা আমার জিয়া আ কি বলছেন মোসা জি জয় মোসার জয় হয়েছে ফেরাউন মরেছে নমরুদ নিজের মোসার কামরে তাওবা নাংরা মোসা মোসার কামরে মাথায় যুতমের মেরে সুহান আল্লাহ দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ হর্বুলান যে সারা পৃথিবীর যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে আল্লাহ যে কোরআন দুনিয়াতে মানুষের হেদায়েতের জন্য পাঠিয়েছে মহান আম্লায় কোরআনের ক্ষেত্রে করবে তার প্রমাণ বাংলাদেশে হাজারো হাজার আলিমদের জেলে ভরেছে যে হাজারো হাজার আলিমদের জেল খাটিয়েছে তাদের করেছেন সোহান আজকে সেই গোটা বিশ্বের মানুষ দুনিয়ার মানুষ দেখতে পাচ্ছে যে দেখতে পেলো যে দেশের প্রধানমন্ত্রী স্বাস্থ্যমত্ব সবকিছু ত্যাগ করে নিজের জানকে বাঁচার জন্য কোন দেশে জায়গা নিয়েছে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে কোরআনের বিরুদ্ধে কথা বলেছে তাদের তুমি হেদায়েত করো দিনের বুঝ দাও রব্য তাদের তুমি দিনের পথে নিয়ে এস

আসসালামু আলাইহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। সুবহানাল বক্বালিল জাদ্দামায়া শাবুন সাল্লামুর মুরসালিন ওয়া আখির দাওয়ানাল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।